Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to Sarita Dola channel. So friends, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুন্দিয়া ও নিমকির রেসিপি। আপনারা একটি ভিডিওতে দুইটা রেসিপি পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে আসি বুন্দিয়া ও নিমকির রেসিপি। প্রথমে একটা বাটিতে 1 কাপ বেসন দিয়ে দেবো। 1 কাপ বেসনে অনেকগুলো বুন্দিয়া তৈরি হবে। আর এখানে আমি 1 চিমটি লবণ দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এবার এটা হ্যান্ড মিক্সারের সাহায্যে মিশিয়ে নেব। এবার এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে বেটারটা তৈরি করে নেব। এই বেটারটা খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘন করা যাবে না, যাতে ফটফট আকারে ড্রপের মতো করে পড়ে। ভালোভাবে বেটারটা গুলিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম ড্রপের মতো ফটফট আকারে পড়ছে। এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। এই পর্যায়ে নিমকির ময়দাটা মেখে নেব।
ময়দা।
এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নেব আর 1 চিমটি কালো জিরা দিয়ে দিব। এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে
তেল দিয়ে ময়াম দিয়ে
পরিমাণ মতো তেল দিয়ে ময়াম দিয়ে নেব। এখানে প্রায় আমি 2 টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। ভালোভাবে ময়াম দিয়ে নেব। আর আপনারা নিমকিটা ময়দা দিয়েই করবেন, ময়দা দিলে নিমকিটা খাস্তা এবং মুচমুচে হয়। ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে মাখিয়ে নেব। নরম সফট আকারে ময়দাটা মাখাতে হবে। গাইস, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আবার
ভালোভাবে মাখিয়ে নিব। এবার এটিকে ছোট ছোট লেচির আকারে রুটির মতো করে বেলে নিব। এখানে আমি ময়দা দিয়েই বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে। এবার নিমকির শেপে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিব। এবার নিমকির শেপে সবগুলো তৈরি করে নিব।
নিমকিগুলো সব তৈরি করা হয়ে গেছে, এবার তেলে ভেজে নিব। নিমকিগুলো একটির সঙ্গে আরেকটি লেগে আছে, কোনো সমস্যা নেই, ভাজলে পরে ছাড়িয়ে যাবে। নিমকিগুলো লাল লাল করে ভেজে নিব। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দেখুন কত সুন্দর কালার এসছে। একইভাবে বাকিগুলো ভেজে নিব। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসছে। এবার বুন্দিয়া ভাজার পালা। এখানে আমি একটি ছিদ্রওয়ালা চামচের সাহায্যে বুন্দিয়ার ব্যাটার দিয়ে বুন্দিয়ার শেপে তৈরি করে নিব। বুন্দিয়া ভাজার সময় খেয়াল রাখবেন সব ব্যাটারগুলো এক জায়গায় জড়ো না হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে বুন্দিয়া তৈরি হয়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর। এবার চিনির সিরাপে তৈরি করব। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে নেব। আপনাদের যতটুকু সিরাপ তৈরি করবেন সে অনুমানিক পানি দেবেন। এখানে একটি এলাচ ও দুইটি তেজপাতা দিব। এবার এখানে একটি পাতি লেবুর অর্ধেকটা দিব। চিনি সিরাপের ব্যালেন্স ঠিক করে রাখার জন্য এখানে পাতি লেবুটা দিয়েছি। এবার এখানে একটু এক চিমটি লবণ দিয়ে নেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার চিনির সিরাপটা তৈরি হয়ে গেছে। এবার বুন্দিয়াগুলো চিনির সিরাপের মধ্যে দিয়ে নেব।
বুন্দিয়াগুলো চিনি সিরাপের মধ্যে রেখে দিব 1 ঘন্টার জন্য, যাতে বুন্দিয়ার ভিতরে সুন্দরভাবে চিনির সিরাপটা মিশে যায়। এবার 1 ঘন্টা পরে ফিরে আসছি। সো ফ্রেন্ডস, দেখুন বুন্দিয়ার নিমকির কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় একবার হলেও আমাদের মতো এই পদ্ধতিতে বাসায় তৈরি করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু লাগবে। দেখুন কত সুন্দর চিনির সিরাপে ঢুকেছে বুন্দিয়ার ভিতরে। সো ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।